আসসালামু আলাইকুম। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে তৈরি করব আমি মাংসের পিঠা। কোরবানির মাংস দিয়ে যে পিঠাটা বানায় সেটা কিন্তু অনেক মজা হয়। ঝুরা মাংস দিয়ে পিঠা কার কার পছন্দ? আমাদের বাসার তো সবার ভীষণ পছন্দ। চলেন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করি। বড়সড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর এখানে আমি দিয়েছি পানি, মানে আমি পানি ফোটাতে দিয়েছি হাফ লিটারের মতো। পানিটা যখন ফুটে উঠেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা ওয়ান থার্ড কাপ পরিমাণ। দিচ্ছি এখানে আমি আদা বাটা টু টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। পিঠার কালারটা একটু হলুদ হবে, দেখতে সুন্দর লাগবে। এখন একটু ফুটিয়ে নিব, কারণ যেহেতু আমি আদাটা আর পেঁয়াজটা কাঁচা দিয়েছি সেজন্য একটু ফুটিয়ে নিব, যাতে করে কাঁচা স্মেলটা না থাকে। এই পর্যায়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে চালের গুঁড়ো দিব চার কাপ পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণটা বুঝে শুনেই কিন্তু দিবেন। তো চার কাপ চালের গুঁড়া দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে চুলোর আঁচটা কিন্তু একেবারেই কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ চালের গুঁড়িটা একটু ফোটাতে হয়, তা না হলে ভালো করে সিদ্ধ না হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। তো এই যে আমার কিন্তু ডো বানানোর জন্য যে চালের গুঁড়িটা রেডি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি এখন হাতের সাহায্যে ভালো করে মথে নিব। আর যেহেতু বাসায় আজকে পিঠা তৈরি হচ্ছে, তো সবাই মিলে আমরা পিঠা তৈরি করছি। আর পিঠা তৈরি সবাই মিলে করছি, কাজটাও কিন্তু সবাই মিলেই করব। এদিক থেকে কিন্তু ভালো করে আপনাদের ভাই আমাকে এই চালের গুঁড়ি ময়ানটা তৈরি করে দিচ্ছে খুব ভালো করে মথে। খুবই সুন্দর একটা ডো হবে, দেখতে পাচ্ছেন একেবারেই সফট একটা ডো। এখন আমি এই রুটির মতো করে একটু গোল গোল করে বেলে নিব। রুটির থেকে একটু হালকা মোটা করব, বেশি পাতলাও করব না, আবার একেবারে মোটাও করব না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা মোটা করতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রুটির থেকে আরেকটু মোটা করতে হবে। এরপরে আমি একটা গোল গ্লাস হলেও হবে বা কুকি কাটার হলেও হবে, যে কোনো একটা গোল শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। এদিক থেকে কিন্তু আমার গোল শেপ করে কিন্তু কাটা হয়ে গেছে। আর আজকে যেহেতু মাংসের ঝুরা দিয়ে করব, মাংসটা তো আমার রান্না করাই আছে, সেই মাংসটা দিয়েই কিন্তু তৈরি করব। এদিক থেকে কিন্তু আমি গরুর মাংসটা জাল করে নিচ্ছি, যেহেতু একটু জমাট বেঁধে আছে। মাংস জাল করার পরে কিন্তু আমি হাতের সাহায্যে মাংসগুলোকে একবারে ঝুরা ঝুরা করে ফেলবো। এইভাবে করে যে মাংস পিঠাটা তৈরি করা হয় সেটা দিয়ে কিন্তু বেশি মজা হয়, টেস্টি হয়। মাংসের কিমা দিয়েও কিন্তু আপনারা একই প্রসেসে করতে পারেন। তো যেহেতু কোরবানির ঈদ চলে গেছে, ঈদের তো মাংস আছে, সেই মাংসটা দিয়েই কিন্তু করা যায় এরকম পিঠা। তো আমি একটু মাংস নিয়ে নিলাম আর আরেকটা রুটির লেচি দিয়ে দিলাম উপর দিক থেকে, দিয়ে তারপরে হাতের সাথে একটু স্পেস করে দিলাম, দিয়ে কিন্তু আমি হাত দিয়ে একটুখানি ডিজাইন করে দিব। আপনারা যে যেমনটা পারেন সেভাবে করে দিবেন। আমি যতটা পেরেছি ডিজাইনটা করে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব একসাথে।
সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন ভাজতে চলে যাব। আমি কিন্তু দুটো ডিজাইন করে আপনাদের দেখিয়েছি, আপনারা আরও বিভিন্ন রকম ডিজাইন কিন্তু করতে পারেন। পর্যাপ্ত পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে চুলোর আঁচটা একেবারেই কমিয়ে দিব। আর এই পিঠাগুলো অল্প আঁচে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে কিন্তু উপর দিক থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, আর ভিতরের যে পুরটা আছে সেটা কিন্তু ফেটে বেরিয়ে যাবে। সেজন্য অল্প আঁচে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। এক পাশ যখন হয়ে যাবে আরেক পাশ উল্টে দিব। এরকম করে আস্তে আস্তে কিন্তু উল্টাতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর অল্প আঁচে ভাজলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর মুচমুচে হবে। সেম প্রসেসে কিন্তু আপনারা চালের গুঁড়ি না থাকলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগে। কিন্তু চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। তো আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে তুলে নিব। দেখলেন তো খুবই ঝটপটভাবে কিন্তু আমাদের রান্না করা গরুর মাংস থেকেও কিন্তু এত সুন্দর পিঠা আমরা তৈরি করতে পারি। নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য কিন্তু আজকের রেসিপিটা আমার আসলে তারা কিন্তু আজকে খুবই উপকৃত হবে যে এরকম ঝটপটভাবে সহজেই কিন্তু এত মজাদার একটা পিঠা তৈরি করা যায়। দেখলেন তো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।